সাজনার কেজি কত করে দিতেছেন? মাত্র টু হান্ড্রেড, একশো বিশ, একশো বিশ টাকা করে। দর্শক ভাইজানে যে বর্তমানে এখন কিন্তু কুমড়ার সিজন চলতেছে,
যাই না মাংনা বাজার বারবার না রোজা রেখে এটা খাওয়া ফেসাল বারবার হয়েছে
মানুষে দেখতেছে হাট বাজারের দামগুলো,
কি দেখবার চাই এটা? এই আপনার মিডিয়া ফেসবুক লাইভে ছাড়বেন আপনি, এই তো এটাই তো কি ছাতাটা ছাড়বেন এটা।
মানে এটি একটু অল্প বয়স, আর ওইটি দর্শক বয়স বেশি, এগুলো একটু অল্প বয়স। তো হাসা অনেক সুন্দর কালারফুল। এটাও কি আনছেন শহীদ ভাই? তিনটাই দর্শক তিনটাই নিয়ে আসছে। এই তিনটা কত চাইতেছেন কাকা? মানে পাঁচশো টাকার মধ্যে কেজি আছে মনে হয়, সাড়ে চারশো পাঁচশো, মানে সাইজের ডি পাঁচশো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক আজকে আমি অবস্থান করতেছি ভবনকুড়া ইউনিয়ন, হালুয়াঘাট থানা, ময়মনসিংহ বিভাগ এবং বাঘাইতলা যে হাঁস মুরগির হাট, সেই হাট। দর্শক এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল থেকে কিন্তু হাঁস মুরগির হাটটা ভরপুর বিকাল পর্যন্ত জমজমাট থাকে। আজকে দেখানোর চেষ্টা করব যে বাঘাইতলা বাজারে কিরকম দামে হাঁস মুরগি বেচা কিনা চলতেছে, বিশেষ করে ঈদের আগে যে বাজারগুলো, সেটাই দেখানোর চেষ্টা করব। তো দর্শক দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক আমি কিন্তু এখন বর্তমানে যে বাঘাইতলা হাঁস মুরগির হাট আছে সেই হাটেই আছি। আর এই যে পাশে কাকা দেখেন আহ বেলজিয়ামের হাঁস নিয়ে আসছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ বাজার।
রোজা রমজানের দিন ভালোই কাটতেছে।
হ্যাঁ,
দর্শক রোজা রমজান প্রায় শেষ রোজা, সামনে ঈদ চলে আসছে। আর বিশেষ করে ঈদের আগে যে আজকের বাঘাইতলা হাট বাজারটা আছে কিরকম দামে বেচা কিনা চলতেছে সেই তথ্যই কিন্তু জানবো আজকে। বেলজিয়াম কিন্তু কাকা দেশি হাঁসের থেকে একটু বড় হয়, অনেক বড় হয়।
অনেক বড়, অনেক বড়।
এটি জোড়া কেমন চাইতেছেন?
এই জোড়া বেচছি আমি চোদ্দশো টাকা জোড়া বলছি, বিক্রি করছি।
চোদ্দশো টাকা জোড়া কি বিক্রি করছেন? চোদ্দশো টাকা জোড়া। দর্শক বেলজিয়াম হাঁস কিন্তু বাঘাইতলা হাটে বেচা কিনা চলতেছে, এই যে কাকা বিক্রি করতেছে। আর কাকার কাছে কিন্তু এই যে দেখেন দর্শক রাজহাঁসের বাচ্চা, এটির বয়স কত দিন হবে কাকা?
এই দুই মাস।
দুই মাস বয়স। বাচ্চাগুলো তো মাশাআল্লাহ অ্যাক্টিভ, মানে সুস্থ আছে।
সুস্থ সুস্থ।
দর্শক সুস্থ আছে। এটি কত করে জোড়া?
ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। দর্শক ষোলোশো টাকা জোড়া কিন্তু এই যে এই বয়সের বাচ্চাগুলো বিক্রি করতেছে। আর বিশেষ করে যে জিরো সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো কিন্তু কাকা টিকানি খুব মুশকিল। আর এই যে বয়সের বাচ্চাগুলো মানে মারা যাওয়ার রিস্ক কম থাকে।
এরিয়া সমস্যা হতো না,
দর্শক এই যে পাশে কিন্তু দেখেন ভাইজানে অনেকগুলো চীনা হাঁস নিয়ে আসছে, একদম দুইটা কি হাঁস আর দুইটা হাসি চার, মানে এটি একটু অল্প বয়স, আর ওইটি দর্শক বয়স বেশি, এগুলো একটু অল্প বয়স।
চারটা আছে।
এই যে ভাইজানে নিয়ে আসছে। ভাই কি বাসায় পালছিলেন এটি না বেচা কিনা করেন?
ভাই এটি আবার বাসারও আছে, কেনারও আছে, ব্যবসা আবার বাড়ির আছে।
মানে ব্যবসাও করেন, মানে মিক্স করে নিয়ে আসছেন নাকি? এই বড়গুলো জোড়া কেমন চাইতেছেন ভাইজান?
এটা জোড়া যাচ্ছে পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। এটির ওজন কতটুকু হবে? একটা
তিন কেজি সাড়ে
তিন কেজি প্লাস হবে দর্শক আহ বয়স্কগুলো। আর এই ছোটগুলো কত করে চাইতেছেন?
চুড়ি তিন হাজার।
বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো টাকা জোড়া। দামটা উঠছে কিছু ভাই?
বাইশশো।
এই ছোটগুলো বাইশশো টাকা জোড়া দাম উঠছে। আর ওই বড়গুলো
ওটি আড়াইশো উনত্রিশশো
আঠাইশশো উনত্রিশশো টাকা জোড়া। দর্শক আজকে বাঘাইতলা হাটে ওই বড় সাইজের হাঁসগুলো কিন্তু দাম উঠছে। আর এই যে দেখেন আজকে কিন্তু বিশেষ করে চীনা হাঁস প্রচুর আমদানি হয়েছে। এই রিপন ভাই কই? রিপন ভাই? দর্শক এই যে রিপন ভাইয়ের কাছে কিন্তু চীনা হাঁস রাজহাঁসের বাচ্চা থাকে, এই যে দেখেন অনেকগুলো। রিপন ভাই কোথায় জানি গেছে। দর্শক আজকে প্রথমে একটু চীন হাঁস চীন হাঁস দেখে নেই। এই যে দেখেন আজকে প্রচুর চীন হাঁস কিন্তু বাঘাইতলা হাটে আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাসায় পালছিলেন এটা?
বাসায় ভালছি।
দর্শক কাকা কিন্তু গৃহস্থ মানুষ, বাসায় পালছে, ওই হাঁস নিয়ে আসছে। হাসি কয়টা?
আশি তিনটা।
তিনটা হাসি, একটা হাসা নিয়ে আসছেন। হ্যাঁ, হাসা কত দাম উঠছে কাকা?
বারোশো।
বারোশো টাকা দাম উঠছে। আপনি কত চাইতেছেন?
আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো টাকা। দর্শক কাকা কিন্তু ওই যে বড় হাসাটার দাম চাইতেছে। আর হাসিগুলো কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছেন হাসিগুলো?
এক হাজার আটশো নয়শো।
এক হাজার আটশো টাকা করে দর্শক হাসিগুলো কিন্তু দাম চাইতেছে। দেখেন আজকে প্রচুর কিন্তু চীন হাঁস বিশেষ করে বাঘাইতলা হাটে কিন্তু আমদানি হয়েছে। এই যে পাশে দেখাই, আহ এই যে শহীদ ভাই কিন্তু চীনা হাঁস নিয়ে আসছে। শহীদ ভাই আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে চীন হাঁস কিন্তু প্রচুর আমদানি দেখা যাইতেছে বাঘাইতলা বাজারে নাকি? ঈদের বাজার যেহেতু সামনে দর্শক চীনের আমদানিটা মানে চীনা হাঁসের আমদানিটা একটু বেশি মনে হচ্ছে।
এই ধরেন, এই তো বড় ধরেন, বড় এটি বড় ফুরান ধরে ধরে এটি ওজন গলা।
এই যে দেখেন এই পাশে সুন্দর একটা বয়স্ক হাঁসা, অনেক সুন্দর কালারফুল। এটাও কি আনছেন শহীদ ভাই?
হ্যাঁ না না, এটা আছে না, এটি আমার একশো তো নেবে না, নম্বর আছে।
এটাও আনছেন? ও এটি আপনার? হ্যাঁ দর্শক এই যে এটি, এটির জোড়া কেমন দিতেছেন?
এই আশি দিয়ে হইছে আপনার গুলো হাসি সাতশো টাকা, আর এগুলো হইছে আপনার পনেরোশো ষোলোশো টাকা।
হাসি সাতশো টাকা পিস, আর হাঁসাগুলো পনেরোশো ষোলোশো টাকা পিস শহীদ ভাই বিক্রি করতেছে। আর এই দেশি হাসিগুলো
দেশি হাঁসগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। দর্শক বাঘাইতলা হাটে কিন্তু শহীদ ভাই বিক্রি করতেছে। আর দর্শক শহীদ ভাই কিন্তু অনেক পুরনো একজন ব্যবসায়িক এবং বিশ্বস্ত, আপনারা অনেকজনই জানেন। শহীদ ভাই কমেন্ট করে বলেন যে শহীদ ভাই নাম্বারটা দেন, নাম্বারটা দেন। শহীদ ভাই একটু নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one nine two one five four nine eight three seven.
Zero one nine two one five four nine eight three seven. দর্শক এটা কিন্তু শহীদ ভাইয়ের একদম পার্সোনাল নাম্বার। আর এই যে পাশে এই যে ভাইজান দেখেন দেশে হাঁস নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই বেলজিয়াম কত করে দিতেছেন?
সাতশো পিস দাম কম।
সাতশো টাকা কি পিস? সাতশো টাকা পিস। দর্শক বেলজিয়ামের দাম কমায় দিছে ভাইজানে, ঈদের আগে স্পেশাল অফার দিতেছেন নাকি?
হ্যাঁ, স্পেশাল অফার।
আর দেশি দেশি হাঁসগুলো কেমন দিতেছেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা পিস।
হ্যাঁ, সবার চেয়ে কম, পঞ্চাশ টাকা করে কম
ঈদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা কম সবার, সব মানে সবার চাইতে।
সবার থেকে। হ্যাঁ হ্যাঁ, সবার থেকে।
ঈদের ঈদের অফার নাকি এটা?
হ্যাঁ, ঈদের অফার,
ঈদের অফার দর্শক দিতেছে কিন্তু। আর ওই এই বড় হাসা কত চাইতেছেন চীন হাসাটা?
যে যত বেচো সবার চেয়ে পঞ্চাশ টাকা করে কম পিস প্রতি। এটা দাম পঁচিশশো,
পঁচিশশো টাকা। এটা ওজন কতটুকু হবে ভাই?
এটা চার কেজি।
চার কেজি ওজন হবে দর্শক। আমি একটু দেখাই। ও না, আসলে ওজন আছে তো। হ্যাঁ ওজন আছে আসলে দর্শক, চার কেজি ওজন হবে ভাইজানে বলতেছে।
হ্যাঁ, ওজন আছে। এদিকে এদিকে
আজকে দেখানোর চেষ্টা করবো যে কো ভাইজানের হাঁস কো? এটা আপনার কয়টা আনছেন? দর্শক ভাইজানে আমারে খালি মানে অভিযোগ দিছে যে ভাই আমারে হ্যাঁ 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 দেখান দেখান দেখান। তো ভাই পরে আসি আমি। হ্যাঁ দর্শক, আজকে প্রচুর কিন্তু চীনা হাঁসের আমদানি হয়েছে। এই যে পাশে কিন্তু কাকা এই যে চীনা হাঁস নিয়ে আসছে আজকে। আপনার না? ও আপনি দেশি হাঁস নিয়ে আসছেন? দর্শক এই যে কাকা দেশি হাঁস নিয়ে আসছে, আমি বলে ভাবছিলাম যে চীনা হাঁসও নিয়ে আসছে। হ্যাঁ ভালো আছেন তাহলে কাকা? এটি তো বাসায় পালছিলেন?
হ্যাঁ, বাসায়।
বাসায় পালছিল দর্শক দেখেন। এটির জোড়া কেমন দিতেছেন?
বারোশো।
বারোশো টাকা কি জোড়া চাইতেছেন? দাম কত উঠছে?
এক হাজার।
এক হাজার। রোজা রমজানের দিন এক হাজার টাকা দাম উঠছে। ঈদের সামনে তো একটু দামটা বেশি ওঠার কথা দর্শক, বেশি ওঠার কথা। আর এই যে পাশে কিন্তু ভাইজানের রাজহাঁস নিয়ে আসছে। এই যে ভাইজানের রাজহাঁস আনছেন? বাসায় পালছিলেন এটি না ব্যবসা করেন? দর্শক ভাইজান কিন্তু গৃহস্থ মানুষ, বাসায় পালছে। এটি কি জোড়া আছে নাকি? জোড়া, একদম পিওর জোড়া। দর্শক এই যে এই যে ভাইজান নিয়ে আসছে। জোড়া কেমন চাইতেছেন ভাইজান?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটি ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ, বারোটা বাচ্চা আছে বাড়িতে।
বাচ্চাও দর্শক আছে, রানিং ডিম বাচ্চা করা এই জোড়াটা। দাম উঠছে কেমন ভাইজান?
একত্রিশশো।
একত্রিশশো টাকা দাম উঠছে দর্শক, একত্রিশশো টাকা কিন্তু দাম উঠছে আজকে। যে বাঘাইতলা হাট আছে, হাঁস মুরগির হাট, এই হাটে আজকে দেখেন বিশেষ করে আজকে একটু চীনা হাঁসের আমদানিটা বেশি দেখা যাইতেছে। আর এই যে পাশে দেশি আঙ্গায়া দেখতে বলতেছে কাকা।
আরে বেড়া আঙ্গে দেখ গেল বেড়া ক্যাট গাটা কি দেখ গেল।
দর্শক দেখেন, ও মা কাকা আসলে ওজন আছে তো? হ্যাঁ
ও কয়টা কথা ওজন নাই বেড়া আসছি।
দর্শক ওজন আছে কাকার হাঁসের। এমনি এমনি দেখা যাইতেছে যে ওজন নাই, কিন্তু দাদা ওজন মোটামুটি আছে ওজন কিন্তু।
তুমি আঙ্গায় ওজন দেখ গেল তুমি আমি আমার তোমার কথা হইব বেশি নাই এটা।
হ্যাঁ বেশি নাই দাদা বলতেছে বেশি ওজন নাই। কাকা কয়টা আনছিলেন কাকা?
এই যে দশ বারো আছে
জোড়া কেমন চাইতেছেন?
বারোশো তেরোশো
বারোশো তেরোশো টাকা জোড়া চাইতেছেন। দাম উঠছে কিছু কাকা?
হাজার এগারোশো কয়।
হাজার এগারোশো টাকা। আপনি দেখা যায় মুরগি বানছেন? হ্যাঁ মুরগি উনি আসছে। আজকে মুরগির বাজারটা কিরকম আছে কাকা?
মুরগির দাম বুঝে না।
এখনো দাম বললে নাই দর্শক, এখনো দাম বলে নাই মুরগির বাজার। যেহেতু আর একটু হাঁস দেখাই, হাঁসের দাম দর দেখাই কি দামে বেচা কিনা চলতেছে।
এই যে পাশে দেখেন ভাইজানে মন খারাপ করে বসে আছে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই ভালো।
মন খারাপ নাকি?
না ভাই মন খারাপ না।
দর্শক বেচা কিনা কম দেখে মনে একটু এই।
হ্যাঁ ভাই বেচেনি কম।
দর্শক এই যে দেখেন ভাইজানে দেশি হাঁস এবং বেলজিয়াম হাঁস নিয়ে আসছে। হ্যাঁ, বেলজিয়ামের জোড়া কেমন চাইতেছেন?
চাইতেছি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা জোড়া বেলজিয়ামেরটা। আর দেশিগুলো
দেশিগুলো বারোশো টাকা জোড়া চাইতেছি,
বারোশো টাকা জোড়া দর্শক চাওয়া দাম, আর এক হাজার টাকা জোড়া বিক্রি করতেছে। এই যে ভাইজানে জি বাঘাইতলা হাটে আসলে কিন্তু আমি চাইবো যে ভাইজানের কাছ থেকে হাঁস কিনেন। আর এই যে পাশে দেখেন অনেকগুলো ওই চেনা হাঁস নিয়ে আসছে।
দেখছুনি তো আমরা
এই যে ভাইজানে নিয়ে আসছে দেখেন প্রচুর, মানে আজকে চীনা হাঁসের আমদানিটা একটু বেশি বাজারে মনে হইতেছে।
কত লাগবো ভাই?
চোদ্দশো টাকা দাম হয়েছে, সতেরোশো টাকা চাইতেছে, চোদ্দশো টাকা দর্শক দাম হয়েছে। দেখেন এই যে আজকে প্রচুর চীনা হাঁস বিশেষ করে এই হাটে আমদানি হয়েছে। দর্শক যেহেতু রমজান মাস, বাজারটা একটু আগে ভাগেই শুরু হয়ে যাচ্ছে। মুরগির তুলনামূলকভাবে মুরগির আমদানিটা একটু কম কমই মনে হচ্ছে আজকে। এই যে পাশে দেখেন কাকা ছোট সাইজের মুরগি নিয়ে আসছে।
বেচা কিনে নাই বাবু,
বেচা কিনা নাই দর্শক, বেচা কিনা নাই। কাকা বলতেছে যে ঈদের বাজার যেহেতু বেচা কিনা নাই, আজকে দেখেন আজকে দেখানোর চেষ্টা করবো যে গৃহস্থরা কিরকম দামে বেচা কিনা করতেছে। এই যে এই পাশে দেখেন কাকা মুরগি নিয়ে আসছে, একদম দেশি মুরগি, অনেক সুন্দর কালার। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন কাকা?
তিনটাই
তিনটাই। দর্শক তিনটাই নিয়ে আসছে। এই তিনটা কত চাইতেছেন কাকা?
তিনটা চাইতেছি তেরোশো।
এগারোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো
দর্শক কাকা তিনটা মুরগির দাম কিন্তু চাইতেছে। দাম উঠছে কিছু কাকা?
এক হাজার।
এক হাজার টাকা। দর্শক এক হাজার টাকা কিন্তু কাকার তিনটা মুরগি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, এটির দাম উঠছে। আর এই যে পাশে ভাইজানে কিন্তু দুইটা দেশি মুরগি নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? এটি কি বাসায় পালছিলেন? দর্শক ভাইজান কিন্তু গৃহস্থ মানুষ, উনি এই যে দুইটা মুরগি নিয়ে আসছে। কেমন জোড়া চাইতেছেন ভাইজান?
এক হাজার।
এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস। দামটা উঠছে কিছু ভাইজান? কত উঠছে? আটশো টাকা। দর্শক আটশো টাকা কিন্তু ভাইজানের এই যে জোড়া যে মুরগিটা দেখতেছেন, এই মুরগির জোড়ার দাম উঠছে। এই যে ভাইজান বিশেষ করে যে বাঘাইতলা হাটে নিয়ে আসছে। আর আজকে দেখানোর চেষ্টা করবো যে মূলত যে গৃহস্থরা কিরকম দামে বেচা কিনা করতেছে।
আমার টাইমে কইছে, আমার টাইমে কইছে।
দেখেন অনেকগুলো মুরগি নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এই যে পাশে দেখেন কাকা অনেকগুলো মুরগি নিয়ে আসছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটি কি পালের মুরগি নিয়ে আসছেন কাকা?
না না,
ব্যবসায়িক? দর্শক কিনা মুরগি। এই যে আজকে মুরগির কেজি কত করে আছে কাকা?
পাঁচশো চারশো নব্বই।
পাঁচশো চারশো নব্বই, মানে পাঁচশোর উপরে না, এই মাঝখান থেকে কিন্তু অনেক বেশি আছিল, প্রায় ছয়শোর মতো আছিল। আজকে কিন্তু এই যে পাঁচশো বা চারশো নব্বই এইরকম দামে বেচা কিনা চলতেছে, তাই না কাকা?
কি অবস্থা ভাইজান? দর্শক আজকে এই যে এপাশে দেখেন, মূলত আজকে গৃহস্থরা যে মুরগি নিয়ে আসছে সেই মুরগির দামগুলো দেখানোর চেষ্টা করব। এই যে কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটি বাসায় পালছিলেন? দর্শক বাসায় পালা মুরগি এই যে কাকা নিয়ে আসছে হাটে। এটি জোড়া কেমন চাইতেছেন কাকা? চারশো টাকা পিস। চারশো টাকা পিস কিন্তু এই যে কাকা দাম চাইতেছে। বিশেষ করে বাঘাইতলা যে হাঁস মুরগির হাট আছে এই হাটে দামটা উঠছে কিরকম কাকা? কিরকম দাম উঠছে? তেরোশো টাকা দাম উঠছে। দর্শক তেরোশো টাকা দাম উঠছে। দর্শক এই যে পাশে দেখেন কাকা অনেকগুলো মুরগি নিয়ে আসছে, ছোট সাইজের মুরগি। ভালো আছেন কাকা? শরীরটা ভালো আছে? দর্শক রোজা রমজানের দিন, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিরকম দাম চাইতেছেন এটি?
এটি হচ্ছে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। দামটা একটু বাজার বেশি বেশি নাকি?
না,
মানে পাঁচশো টাকার মধ্যে কেজি আছে মনে হয়,
কেজি সাড়ে চারশো পাঁচশো।
সাড়ে চারশো পাঁচশো, মানে সাইজের ডি পাঁচশো। দর্শক এটি চারশো টাকা পিস, এটি প্রায় পাঁচশো ছয়শো গ্রাম ওজন হবে এগুলো। আর এগুলো কি কাকা এ আপনি আনছেন? এটি খালা আনছেন? এটি জোড়া কেমন চাইতেছেন?
চাইতাছি তো মেলা ছয়শো করে।
ছয়শো করে চাইতেছেন।
না বাবু, কত দিলা?
দর্শক এটি ছয়শো টাকা জোড়া কিন্তু আহ খালা দাম চাইতেছে। খালা কিন্তু অনেকগুলো মুরগি নিয়ে আসছে, বিশেষ করে পালের মুরগিগুলো নিয়ে আসছে। আর দর্শক আজকে মোটামুটি কিন্তু মুরগির আমদানি হয়েছে, সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি ধরেই কিন্তু বেচা কেনা চলতেছে আজকের হাটে। বিশেষ করে আজকে বাঘাইতলা যে হাটটা আছে এই হাটে কিন্তু আহ হাঁসের আমদানিটা একটু বেশি হয়েছে, দেখে মনে হচ্ছে যে হাঁসের আমদানি বেশি। তো দর্শক আজকে দেখানোর চেষ্টা করেছি যে কিরকম দামে বেচা কেনা চলতেছে বাঘাইতলা হাটে। কাঁচা বাজারের যে বাজার, বাজারে যাওয়ার সেই রাস্তা, যেহেতু সামনে রমজানের ঈদ চলে আসছে, যে মশলা জাতীয় যে জিনিসগুলো এটির কিন্তু একটু দাম মোটামুটি বেশি থাকে। ভালো আছেন ভাইজান? পেঁয়াজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের পেঁয়াজ দেখা যাইতেছে। হ্যাঁ, পেঁয়াজের কেজি কত করে আছে এটি?
হ্যাঁ ভাই, ভাই একটু দাম হালকা বাড়ছে,
হালকা বাড়ছে, বেশি বাড়ে নাই মাত্র।
কেজিতে পাঁচ টাকা।
এখন বর্তমানে কেজি কত করে আছে?
আমরা চল্লিশ টাকা বিক্রি করতাম, এখন বস্তাতে পঞ্চাশ টাকা,
এখন পঞ্চাশ টাকা, আগে পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন।
পাঁচচল্লিশ টাকা বিক্রি করছি, পাঁচ টাকা।
দর্শক বেশি একটা বাড়ে নাই। আগে যে ভাবছিলাম যে রমজান মাস আসার আগে যে মানে আতঙ্কই আছিলাম যে পেঁয়াজের দাম না জানি কতটুকু হয়, ওই হ্যাঁ আতঙ্কে আছিল, কিন্তু ওইরকম কিন্তু দাম বাড়ে নাই। আর এই রসুন কত করে দিতেছেন ভাইজান?
একশো বিশ টাকা এখন হলো একশো ষাট টাকা,
মানে চল্লিশ টাকা বাইরে গেছে রসুনে, এত বাইরে গেছে, এক লাভে কিন্তু চল্লিশ। আবার কমাইলে পাঁচ টাকা কমাইবো নাকি? বাড়াইতে ভালো অনেক বাড়াই, কিন্তু কমায় একটু একটু কমায় সান্ত্বনা দেয় যে কমাইছি, এরকম অবস্থা দর্শক বাংলাদেশে বিশেষ করে। আর এই আদার কেজি কত করে দিতেছেন?
আদা বেশি দুইশো টাকা, এখন দুইশো চল্লিশ টাকা।
দুইশো টাকা, এখন দুইশো চল্লিশ, এটাও কিন্তু চল্লিশ বাড়ছে। দর্শক মশলা জাতীয় যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু বর্তমানে ঈদের যে বাজার, এই বাজারের জন্যই কিন্তু একটু দামটা বাড়তি বাড়তি লাগতেছে, তাই না ভাইজান? এই আলু কত করে দিতেছেন ভাই? এটা পঁয়তাল্লিশ টাকা। আর কাঁচামরিচ
কাঁচামরিচ কেজি চল্লিশ টাকা।
কেজি চল্লিশ। দর্শক এই যে ভাইজানের দোকানে হ্যাঁ এই দামে বেচা কেনা চলতেছে, বিশেষ করে যে বাঘাইতলা হাট আছে এই হাটে। তো ভাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক যেহেতু সামনে রমজানের ঈদ, মশলা জাতীয় জিনিসগুলো মানে একটু দেখাতে চাই চাইতেছি, কারণ মশলার আহ বর্তমানে যে সামনে ঈদ চলে আসছে, মশলার কিন্তু চাহিদাটা একটু বেশি থাকবে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? দর্শক ভাইজানের কিন্তু দেখেন বিশাল বড় একটা দোকান নিয়ে বসছে। একটু মশলার দামটা শুনবো, তাই না? এটা হইতেছে কি লং নাকি দারচিনি?
দারচিনি
আমি কিন্তু মশলার দাম মানে নাম বেশি একটা জানি না। দারচিনি এটা কত করে দিতেছেন ভাই?
চারশো টাকা।
চারশো টাকা কি কেজি দরে দিতেছেন? আর এটা হইতেছে
এটা হচ্ছে ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি। এটার নাম কি?
লং
লং। এটা হইতেছে লং। আর গোলমরিচ কোনটা? এই যে এটা, হ্যাঁ এই যে এটা দর্শক গোলমরিচ। গোলমরিচ কত করে দিতেছেন?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আর এলাইচ
এটা হলো ছাব্বিশশো টাকা, আর ওইটা চব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। এটা মনে হয় ভালো, এটা দর্শক ভালো, এটা চব্বিশশো ছাব্বিশশো টাকা কেজি দিতেছে।
হ্যাঁ, আর ওটা
আর এই যে এই পাশেটা, এটা কিন্তু চব্বিশশো টাকা করে দিতেছে। আর জিরা কোথায়? জিরা এই যে জিরা, ও দামি জিনিস আপনার কাছে রাখছেন তাই না?
জিরাই
এটা তো এক নাম্বারটা না?
এক নম্বরটা
এক নাম্বারটা। এটার কেজি কত করে দিতেছেন?
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। দর্শক এই যে জিরা ভাইজানে বিক্রি করতেছে। আর এই যে এখানে কিন্তু এই যে ধনিয়াও বিক্রি করতেছে। ধনিয়া কত করে দিতেছেন?
এটা হলো নতুনটা একশো ষাট টাকা, পুরানটা
নতুনটা একশো ষাট আর পুরানটা
পুরানটা আগের দামে বেচেছি দুইশো টাকা।
আগে দুইশো টাকা।
কিনা বেশি তো,
মানে পুরানটার একটু দাম বেশি।
হ্যাঁ রেট বেশি কিনা তো
দর্শক পুরানটার কিন্তু রেট বেশি। একটুখানি মশলার গুঁড়ার দাম জানিয়ে দিব। এই মরিচের গুড়ের কত করে দিতেছেন? আড়াইশো নব্বই টাকা।
আড়াইশো গ্রাম নব্বই টাকা বেশি।
এটা কি কারেন্ট মরিচের গুঁড়া? কারেন্ট মরিচ মানে দেশি আর কারেন্ট মিক্স মনে হয়, বিন্দু বিন্দু মরিচ।
না বিন্দু, এটা বিন্দু।
আর এই হলুদের গুঁড়া কেমন দিতেছেন?
হলুদের গুঁড়া সত্তর টাকা পোয়া।
সত্তর টাকা পোয়া। দর্শক এই যে হলুদের গুঁড়া বিক্রি করতেছি যে ভাইজানে। কি অবস্থা দাদা, ভালো আছেন?
পান তো খাইতেছি দাদা।
না সমস্যা নাই। দর্শক এটা হইতেছে যে বাঘাইতলা হাটের কাঁচা তরকারির বাজারের পাশেই কিন্তু কাপড় চোপড়ের দোকান, যেহেতু সামনে ঈদ চলে আসছে সেজন্য কিন্তু একদম সুন্দর করে ভাইজানেরা সাজিয়ে রাখছে। ভালো আছেন ভাইজান? দর্শক এই যে দেখেন বাঘাইতলা হাটে কিন্তু গ্রামীণ হাট বাজারের এই একটা সৌন্দর্য, এই এক হাটে কিন্তু অনেক কিছু একসাথে পাওয়া যায়, তাই না ভাইজান? বিশেষ করে গ্রামীণ হাটের কিন্তু এটা একটা সৌন্দর্য। আর এই যে কাকার দোকানে কিন্তু বাচ্চা এবং ছেলে মেয়ে সব সাইজেরই নিয়ে বসছে। হ্যাঁ, ভালো আছেন তাহলে কাকা? দর্শক আজকে কিন্তু দেখানোর চেষ্টা করব যে কাঁচা তরি তরকারি কিরকম দামে বেচা কিনা চলতেছে বর্তমানে যেই বাঘাইতলা হাটে। আর দর্শক এই হাটটা কিন্তু একদম গ্রামীণ হাট, এখানে কিন্তু কৃষকের উৎপাদিত ফসলগুলো এই হাটে নিয়ে নিয়ে বসে। আর বিশেষ করে এই হাটটা কিন্তু এখনো জমে ওঠে নাই, আর একটু বেলা গড়ার সাথে সাথে কিন্তু জমে উঠবে। ভালো আছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ জি
লেবু নিয়ে আসছেন? এটি আবাদ করছিলেন লেবু, মানে চাষ করছিলেন লেবু?
হ্যাঁ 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 কি না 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 না
দর্শক এই দেখেন
নাই না, আর দেখো
হ্যাঁ দেখুন আমি আর কই
দর্শক কাকা এই যে দেখেন সুন্দর লেবু আবাদ করছিল, ফসল ভালো হয়েছিল কাকা?
ভালো
ভালো হয়েছিল। এটি হালি কত করে দিতেছেন?
বিশ টাকা।
বিশ টাকা হালি। দর্শক বিশ টাকা হালি মানে চাওয়া দাম, দরদাম করে বেচা কিনা হয় এই হাটে।
যে
বিশেষ করে এই হাটটা যেহেতু একদম গ্রামীণ হাট, এখানে কিন্তু কৃষকের উৎপাদিত ফসলগুলো এই হাটে বেশিরভাগ নিয়ে আসে। আর এই যে পাশে কাকা দেখেন এ পুঁই শাক নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
এটি কি আবাদ করছিলেন আপনি?
করছি অল্প,
ভালো হয়েছিল?
এইরকমই তো ভালো হইতেছে।
এই যে এরকম ভালো হয়েছে। হ্যাঁ দর্শক এই যে দেখেন, ভালো করে ধরতাম।
না ধরলে তো আমরা বুঝতাম না।
দর্শক দর্শক এই যে ইনটেক একদম ফ্রেশ শাক, একদম গৃহস্থের শাক।
একবারে ইনটেক, একবারে গৃহস্থ শাক তো
এটা মোটা কত করে দিতেছেন কাকা?
বিশ টাকা।
বিশ টাকা এক কেজি, এক কেজি ওজন করে। দর্শক দেখেন কাকা মোটা বাইদা রাখছে, বিশ টাকা কেজি ধরে দিতেছে। আর এই যে পাশে কিন্তু ভাইজানের সাজনা বানতেছে, সাজনার কিন্তু প্রচুর দাম। ভালো আছেন ভাইজান? সাজনার কেজি কত করে দিতেছেন? মাত্র টু হান্ড্রেড, একশো বিশ, একশো বিশ টাকা করে কিন্তু ভাইজান এই যে দেখেন সাজনা বিক্রি করতেছে। আর এই ভেন্ডি কত করে দিতেছেন ভাই? চল্লিশ, চল্লিশ টাকা কেজি ভেন্ডি দিতেছে দর্শক ভাইজানে। এই যে ভাইজানের কাছে চলে আসছি। কেমন আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ। দর্শক এই হাসিটাই কিন্তু আমাদের মানে সবচেয়ে গৌরবের, কারণ কৃষকের মুখে হাসি থাকলেই কিন্তু সবাই ভালো থাকবে, তাই না? এটি তো আবাদ করছিলেন আপনি। দর্শক দেখেন ভাইজানের কিন্তু মাশাল্লাহ ফসল মনে হয় ভালো হয়েছিল। হ্যাঁ দর্শক ভাইজানের যে বর্তমানে এখন কিন্তু কুমড়ার সিজন চলতেছে, এটির পিস কেমনে দিতেছেন?
চল্লিশ টাকা,
তিরিশ চল্লিশ টাকা, মানে সাইজ অনুযায়ী দিতেছেন। বড় ছোট যেহেতু আছে ওই সাইজ অনুযায়ী দর্শক এই যে দিতেছে ভাইজান। আবার ছোট গুলো বিশ টাকা করে দিতেছে।
বিশ টাকা, দশ টাকা,
আর টমেটো কি আবাদ করছিলেন ভাইজান? টমেটোর কেজি কত করে দিতেছেন?
পঁচিশ টাকা, তিরিশ টাকা।
একটু মনে হয় টমেটোর দামটা এখন বাড়তি, যেহেতু সিজনের শেষ পর্যায়ে, এজন্যই একটু দাম বেশি। আর এই যে এই যে ধনিয়া পাতা কিন্তু কাকা বানতেছে। কাকা ধনিয়া পাতার মুড়া কত করে দিতেছেন?
দশ টাকা মোড়া। দশ
দশ টাকা। দশ টাকা মোটা ধনিয়া পাতা দিতেছে। এই যে দেখেন বাঘাইতলা হাটে দর্শক, এই হাটটা কিন্তু একদম গ্রামীণ হাট, এজন্যই এই হাটের সৌন্দর্য, গ্রামীণ হাটের দৃশ্যগুলো একদম সুন্দর। এখানে কিন্তু একসাথে সবকিছু পাওয়া যায়। এই যে পাশে কাকা কিন্তু দুম্বা বিক্রি করতেছে, গ্রামের ভাষায় আমরা দুম্বা বলি, তাই না কাকা? এটি আবাদ করছিলেন আপনি?
আবার
আবাদ করছিল দর্শক, এই যে দেখেন দুম্বা, এটি তো নতুন ফসল, এটি দামটাও তো মানে একটু বেশি।
মহিষ কত করে বেচো? পনেরো টাকা। মাঝে বেচে কম, আধা কেজি বেচে, আধা কেজি বেচে বিশ টাকা।
বাতি। আর এটা দেশি মরিচ মনে হয়, হ্যাঁ দেশি মরিচ।
আধা কেজি, আধা কেজি বিশ টাকা তো। না, পঁচিশ টাকা কম বিশ টাকা তো আধা কেজি।
এটার কেজি কত করে দিতেছেন কাকা?
এটা দূর মাংনা বাজারের সময় আছে মিয়া।
তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি দর্শক কাকা দিতেছে।
মিয়া আপনারা আপনারা করবেন ব্যবসা, না মাংনা বাজার রয়েছে না রোজা রেখে এটা খাওয়া ফেসাল বার রয়েছে কেন?
মানুষে দেখতেছে হাট বাজারের দামগুলো
কি দেখবার এটা? এই আপনার মিডিয়া ফেসবুক লাইভে ছাড়বেন আপনি, এই তো এটাই তো কি ছাতাটা ছাড়বেন এটা।
সাথে সাথে কিন্তু একদম জমজমাট থাকে। যেহেতু একটু আগে ভাগে চলে আসছে, এখনো কিন্তু কৃষকের উৎপাদিত যে ফসলগুলো এই হাটে কিন্তু এখন নিয়ে আসে নাই, এমাত্রই কিন্তু শুরু হইতেছে বাজার। বিশেষ করে দুপুরের পর থেকে কিন্তু এই হাটটা জমজমাট থাকে, তাই না কাকা? দুপুরের পর থেকেই বিকাল মানে রাত পর্যন্ত জমজমাট থাকে। আর এই যে পাশে দেখেন ভাইজানে ছোট আলু বিক্রি করতেছে, বত্তার আলু। হ্যাঁ, এটার কেজি কত করে দিতেছেন?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা। একটু মনে বাড়ছে পাঁচ পাঁচ টাকার মতো, পাঁচ টাকার মতো দর্শক বাড়ছে এই যে এই বিশেষ করে ছোট যে আলুটা। আর দর্শক এই যে পাশে দেখেন একটা জিনিস, মিষ্টি যে লাউ, একদম সাইজের লাউ, মিষ্টি লাউ, পচা নাই কিন্তু এটি প্রচুর মিষ্টি হবে কিন্তু।
পচা একটা নাই, বড় ছায়া গেলে বেশি করবো।
ভাইজানে নিয়ে আসছেন এটি?
আমি হেন গেছি না তুমি
আপনি নিয়ে আসছেন এই লাউটি কিন্তু ভাই মিষ্টি হবে কিন্তু প্রচুর।
বিশাল মিষ্টি,
এটি কিন্তু অনেক মানে ঘুষ, এটির ভিতরে অনেক ঘুষ।
হ্যাঁ চিনি লাগে না।
দর্শক আমি কিন্তু কিসের জন্য বুঝলাম যে মিষ্টি হবে, কারণ আমি লাউ কিন্তু আবাদ করছি, প্রচুর আবাদ করছি। কত করে দিতেছেন ভাই পিস?
কোনটা নেবেন?
এই ছোটগুলো পিস কত করে দিতেছেন?
নষ্ট সারা দেওয়া একেবারে।
এগুলা পঁচিশটি আছে, তিরিশটি আছে, বিশটি আছে।
মানে সাইজ অনুযায়ী ছোট বড় দর্শক এই রকম দামি বেচা কিনা করতেছে, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা ধরে বাঘাইতলা হাটে দর্শক বেচা কিনা করতেছে।
হাই পঁচিশটি।
আর এই যে দেখেন, যেহেতু এটা আমি বলছি যে কৃষকের হাট,
অ্যালার্জি পূরণগুলো মেরে ফেলার সরকারের সব টাকা দিতে চাই না পারে।
কৃষকের হাটে উৎপাদিত ফসলগুলো এই হাটে নিয়ে আসে।
ঢাকা ময়মনসিংহ চিকিৎসা চালু করছি, হালুয়াঘাট, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, নোয়াখালী, কুষ্টিয়া বিনামূল্যে অ্যালার্জি ব্রণ ভালো করা হয় আমার টাকা দেয়া।
এই দেখেন কাকা করলা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? করলা তো আবাদ করছিলেন? হ্যাঁ দর্শক দেখেন করলা এই হাটে কিন্তু কৃষকের উৎপাদিত ফসল গুলো একদম উৎপাদন করে এই হাটে নিয়ে আসছে।
আপনারাও নেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সম্পূর্ণ খরচা বাংলাদেশ সরকার।
করলা কত করে দিতেছেন কাকা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি দর্শক করলা দিতেছে। আর এই যে চাল কুমড়া, এটিও তো আবাদ করছিলেন, এটির পিস কত করে দিতেছেন?
হ্যাঁ, আমার ছাড়া কি আর হইব
না অনেকজন আনে বাজারে কিনে আইনা বিক্রি করে।
না, আমার নিজের টালের।
দর্শক সেটাই বলছি যে বাঘাইতলা হাটটা কিন্তু কৃষকের উৎপাদিত ফসলগুলো এই হাটে নিয়ে আসে প্রচুর পরিমাণে। দর্শক যেহেতু রমজান মাস চলতেছে, গরমের দিন, কিন্তু শশাটা দেখাইতে চাই। শশার কিন্তু আগে প্রচুর দাম আছিল, এখন কিন্তু মোটামুটি একদম পানির দামে চলতেছে নাকি ভাইজান?
জি ভাই,
এটি কি আবাদ করছিলেন আপনি?
ভাই মাত্র চার কাটা।
মাত্র চার কাঠা জমি আবাদ করছিলেন, ফসল ভালো হয়েছিল?
আগে বাজার ভালোই ছিল, পরে রমজান মাস পুরাটাই আর কি একবারে
পুরা রমজান কিন্তু একদম ড্যাম চলে আসছে। হ্যাঁ, প্রথম দিকে কিন্তু বাজার মোটামুটি ভালোই আছিল, তিন হাজার উনত্রিশশো পঁচিশশো টাকা মন কিন্তু বেচা কিনা চলছে। তাহলে ফসল ভালো হয়েছিল। হ্যাঁ, এখন বর্তমানে মন কত আছে?
হইছে মোটামুটি আর কি, বাজার না থাকায় আর কি ও না আড়াইশো তিনশো এরকম।
মানে আড়াইশো তিনশো, যেটা ভালো কোয়ালিটি আড়াইশো তিনশো টাকা এরকম ধরে।
জি, তিনশো সাড়ে তিনশো মতো আছে,
দর্শক বর্তমানে কিন্তু শশার মন চলতেছে। ফসল ভালো হইলে যদি বাজার কম হয় তাহলে কিন্তু তাও কিন্তু পুষে না, তাও পুষে না।
তাও পুষে না যে পরিমাণ খরচ আর খাটনি।
আর যদি একটু ফসল একটু যদি কমও হয়, বাজার ভালো থাকলে তাহলেও কিন্তু পুষা যায়, কিন্তু ফসল বেশি হইলে কিন্তু দাম কম, তাও কিন্তু পুষে না।
জি ভাই, চাহিদা কমে গেছে তো লিগে।
দেখেন এই যে ভাইজান বেচা কিনে করতেছে। তো ভাই ভালো থাকবেন।